এটা আমাদের নজর রাখতে আমরা বলেছি প্রয়োজনে ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আমরা সহযোগিতা করব আমাদের এলাকা দাদু মারা গেছে বাপ মারা গেছে এখন এসে কিন্তু ভোট কি কোন থেকে দিয়ে দেয় সচল থেকে দিয়ে দেয়

नाम चंद बुढ़का अदर करे आबू तोड़ी मोहम्मद मुरली इसको सर्च करके मुरला मोहम्मद आबू तोड़ी होनी है ये होये अबर मुरला बारां हो आबू बारां हो के ओ आर आये आये हो ये होये ये होये ये होये चल बाहर एक ठीक पूरे और नाके ढेल दे तुम्हारे की बोलना एक ठीक पूरे সেকেন্ড দিয়ে ঘুমান আপনার বাড়িতে কাগজ আছে আপনি খুঁজে পাচ্ছেন না সেটা আপনার ব্যর্থতা আজকে আপনাদেরকে আমি খুঁজি খুঁজবে সে রাস্তা বলে যারা এখানে আছেন যারা বেশি পাচ্ছেন ভয় হচ্ছে ভয় ভয় হচ্ছে আমি তো ভয় পাইনি আমার কাছে লিস্ট আছে আমার কাছে সবার লিস্ট ওইটা একটু আপনাদের যারা

গতকালকে শুভেন্দু অধিকারীর ওপরে আক্রমণ হয়েছে ওটা বাংলা সংস্কৃতি নয় তৃণমূলের নিয়ে আসে আক্রমণ হয়েছিল এটা উচিত নয় রাজনীতি রাজনীতি নয় কিন্তু দেখবেন যখন আক্রান্ত হচ্ছে